Good morning and welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা মর্নিংটা আজকে আমি একদম ফ্রিজের মধ্যে থেকে শুরু করলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তোমাদের সাথে, ঠিক আছে? বাইরে বৃষ্টি আজকে কমে গেছে, তাতে গরমটাও বেড়ে গেছে, তো ওই জন্যই ভাবলাম যে চলো ফ্রিজ থেকে আজ ব্লগটা শুরু করি। সবজি বার করছি, বাড়ির থেকে খোসা কেটে বাদ দিয়ে নিয়ে এসেছি, জানো তো, এখানে কোথায় ফেলবো সেই চিন্তায়। আচ্ছা যাই হোক, ফ্রিজে আমি এরকমভাবে বাস্কেটের মধ্যে সবজি রেখে দিই বলে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে টিনাদি তুমি এই সবজিগুলো সব প্লাস্টিকে করে রাখবে, তাহলে ভালো থাকবে। তো ওই জন্যই ভাবছি যে এগুলো সব প্লাস্টিকে রাখবো, এমনি কেমন যেন শুকিয়ে শুকিয়েও গেছে। ঠিকই বলেছো। মা দাদা ভাই দুজনেই আসছে, তো কি রান্না করবো কি রান্না করবো তাই ভাবছিলাম, ভাবতে ভাবতে তারপর এখন মনে পড়লো যে ফ্রিজে সবজি আছে, সবজিগুলো তা আগে কাটি, তারপরে দেখছি। মাকে বলেছি যে মাছ পেলে মা মাছ নিয়ে এসো, কারণ আমার এই বাড়িতে আজও পর্যন্ত মাছ কিন্তু রান্না হয়নি, ঠিক আছে? এক মাস প্রায় হয়েই গেল, তো এখনো পর্যন্ত মাছ একদিনও রান্না হয়নি। তাই ভাবলাম যে আজকে একটু মাছ খেতেও মন চাইছিল, দেখি যদি পাই তাহলে অবশ্যই নিয়ে আসবে, আর যদি না পাই তাহলে আর কিছু করার নেই, আগামীকাল সকালবেলা আমার এই নিচ থেকেই নিয়ে আসতে হবে। নিচে মাছ মাংসের দোকান টোকান, মাংসের দোকান আছে, বাট মাছটা মনে হয় ওই সাইকেলে করে ওনারা নিয়ে আসে। দেখছি কি করি, ঠিক আছে? চলো সবজি কেটে নিই। তা আমি ওদিকে সবজি কাটতে গেলাম, বৌদি বললো যে তুমি ভাতটা বসিয়ে দাও, আমি এদিকে সবজি কেটে দিচ্ছি। তা চলে আসলাম এখানে। আমার না মানে এরকম সাইজের ওই ফ্যান ঝরানোর গামলা ওই একটাই কিনেছি, তাছাড়া আর কেনা হয়নি। বাড়িতে মার যে গামলাগুলো সেগুলো অনেক বড় বড়, ও আমার লাগবে না, আমার ছোট ছোট গামলা লাগবে, তো ওই জন্যই কেনা হয়নি। তাই ভাতের হাঁড়িতেই চাল ধুই, আর এই হাঁড়িটা আজকে বসালাম। এটা এর থেকে অনেকটাই বড়, এটা ছড়ানো দেখতে হয় ছড়ানো, বাট এটার থেকে এটা অনেক বড়। চাল আজকে কতটা নেব? হ্যাঁ বৌদি,
কি করে বলি বলতো?
কালকে আমরা এক এক মগ আর অল্প একটু নিয়েছিলাম, আজকে দু মগ মতো নিই। হ্যাঁ দু মগ আর
হবে না, তিন মগ নিয়ে নেবো।
তিন মগ,
হুম।
উঁচু উঁচু তিন মগ নিলাম কিন্তু। তাহলে রাতে যদি না হয় তাহলে ভাত টাত এই রুটি করা যাবে ওখানে।
হ্যাঁ।
তাই এদিকে ভাত তো ফুটছে আমার, আর সবজি ওদিকে বৌদির সব কাটা হয়ে গেছে। এবার একটু আদা রসুন পেঁয়াজ এগুলো সব ছাড়িয়ে নেব, অল্প অল্পই লাগবে। এবার আর আদা এনে আর কি ফ্রিজে রাখিনি, বাইরেই রেখে দিয়েছি, কারণ এই সেই পুজোর সময় যেটা এনেছিলাম না আড়াইশো আদা, সে মানে একেবারে কেমন হয়ে গেছিলো ফ্রিজে রাখার জন্য। ওর থেকে বাবা বাইরেই থাক, ওই ভালো।
তা আমার এগুলো রান্নার জিনিস সব গোছাতে গোছাতে মারাও ওদিকে চলে এসছে। তো যাক ভালোই হলো, একবারে ওই মাছটা ধুয়ে রান্না বসিয়ে দেবো। আর হালকা পাতলা করে ঝোল করার চেষ্টা করবো, এবার জানি না কতদূর কী হবে। আদা ইয়ে করলাম, পেস্ট আর করিনি আজকে, আজকে ওই ঘষানি দিয়ে ঘষে ঘষে নিয়েছি। আর পেঁয়াজ রসুন, পেঁয়াজটা কেটে নিয়েছি, আদা রসুন এগুলো ঘষে নিলাম, হয়ে গেছে। বৌদি এখানে করলো হচ্ছে এটা ইপ্পি, তো ও খাবে তাই। আর এখানে ভাতটা হয়ে গেছে, ভাত উপর দেবো। প্রেস করে দেখো
আসছে এবার, ওই যে এই যে এসছে। আর যে কটা পার্সেল এসেছিলো আমার, সেই পার্সেলগুলো নিয়ে এসছে। বাবা কি হচ্ছে, ভিডিও হচ্ছে নাকি?
মা
ওরে বাবা, বিশাল ব্যাপার।
ভালো আছেন আপনারা? ভালো আছেন?
আপনাদের দেখেই ভালো হয়ে গেলাম।
যাক,
এই কি নিয়ে এসছিস তুই খাবার দাবার?
আগে ধো, আগে ধো, আগে ধো, আগে ধো।
আগে ধো। এ আবার কি খাবার? আগে ধো।
আগে তো
এ আবার কি খাবার?
তাই যে মা দাদা ভাই চলে আসলো। আর হ্যাঁ, বাপিকে কত বলেছি যে এখান থেকে একটুখানি চলে এসো যখনই তোমার সময় পাবে, বাপি একদম সময় পাচ্ছে না।
নিয়ে এসছো কফি?
হ্যাঁ,
আমি জানি তুই খাবার আনবি।
ঘুগনি এনেছে
কলা।
ঘুগনি বাবা এসেছে, বললাম কলা আনতে না আনতে ঘুগনি এনেছে।
তোর বাবাকে বললাম যে ঘুগনি দিও।
আমার না সেদিনকে মানে এত কফি খেতে ইচ্ছা করছিল, তা মাকে বলেছিলাম, তাই মা আজকে আসার সময় চা খাওয়ার জন্য দুধও নিয়ে এসছে, আবার এদিকে এই কফিও নিয়ে এসছে। তা কফির আর ইয়ে নিয়ে আসেনি, এরকম পাতা কফি নিয়ে এসছে। তো যাই হোক, পেয়েছে তো, এনেছে তো, এটাই হচ্ছে বড় কথা। তা এই এখন কফি বানাচ্ছি, দুধটা জাল দিচ্ছি, ওদিকে দুধের প্যাকেট আছে, ওটা জাল দিয়ে রাখবো, ঠিক আছে? ওরকমভাবে এমনি রাখবো না, নইলে ওই দুধ কেটে যাবে, ও করা যাবে না। তা রান্না করবো, এই একটু পরে শুরু করবো। এই বেসিনের মধ্যে রেখে দিয়েছি মাছ মাংস টাংস সব, ঠিক আছে? এই জিনিসটা আমি অর্ডার দিয়েছিলাম ওই আমার ইয়েতে দেওয়ালে টানানোর জন্য।
কোথাও লাগিয়েছি ঠাসলা।
তা জিনিসটা এত বাজে এসছে, এখানটা দিয়ে ছাড়ানো, ঠিক আছে ফার্স্ট। তারপরে এগুলোর রং একদম ওঠা, মানে কেউ এটা রিটার্ন করেছে সেটাই আবার দিয়ে দিয়েছে।
রংটা না সঙ্গে ব্যবহার করেছে।
এটা মিশোর থেকেই নেওয়া, দেখো অবস্থা। এখানে এখন এই যে মাছ মাংস টাংস এগুলো সব ধুয়ে পরিষ্কার করছি। বৌদি এখানে বললাম কয়েকটা কালো জিরে বেছে দাও, এমনি কালো জিরে নেই,
ও তা আমাকে বললাম নিয়ে আসতাম বাড়িতে কটা কালজিরে কি করবা?
খেয়াল নেই, ওই পাঁচ ফোড়ন থেকে বাঁচতে ওই কুমড়োটা এই করবো,
ভাজবা?
শুকনো লঙ্কা আছে তো?
হ্যাঁ, এখানে মা এই যে মাছ ভাজা শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, এই কাতলা মাছ, আমি যেহেতু বড় মাছ খেতে ভালোবাসি তো ওই জন্য বড় মাছই নিয়ে এসছে। এখানে দুধটা জাল দেওয়া হচ্ছে। রাঁধুনি আমাদের ভাইয়ের ঘরে নিয়ে আসলাম মোহনপুর গ্রাম থেকে।
হ্যাঁ,
আর দাদাভাইকে বলেছিলাম চিনি আর টমেটো এনে দিতে, তো নিয়ে এসছে চিনি। ও টমেটো দেবে না মাছের ঝোলে, পাতলা হবে তো।
হ্যাঁ, একটা কেটে দিচ্ছি।
হ্যাঁ দাও। এটা আবার আমল দুধ বলে খেয়ে নিস না, কর্নফ্লাওয়ার কিন্তু।
তুই খাস না, ছেড়ে দেখ।
এই যে আজকে মাছের ঝোল আলু পটল দিয়ে। কোথায় কোথায় ঘুরছিস তুই? ও গেছে এখন গাড়ির থেকে স্ক্রু ড্রাইভার আনতে। আজকে একটু সময় দিয়েছে জামা কাপড় শুকানোর, তবে মেঘ বাবাজি আর কি যেমন মুখ ভারী করে আছে, মনে হচ্ছে যেন এক্ষুনি নামবে। আমার লাকি বাম্বু কি সুন্দর। এখানে নীলকণ্ঠ ফুল গাছটা, এটা ইয়ে করতে হবে। দাদাভাই আজকে কুঞ্চি, এই কুঞ্চি বলছি সরি, পাটকাঠি নিয়ে এসছে, এটা পুঁতে নেবো ওর কাছ থেকে, ঠিক করে নেবো। এদিকে জামা কাপড়গুলো আজকে মেলার একটু সুযোগ পেয়েছি। চলে আয় চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। এই যে আসছে। আর আমার ফুল গাছগুলো এরকম ভাবে এখানে আছে, এই যে সব কটা বেশ সুন্দর সুন্দর, প্রত্যেক দিন অনেক অনেক ফুল ফুটছে। ফুল এখন আপাতত এই ফুলেই আমার হয়ে যাচ্ছে পুজো। এই যে এই গাছটা ছোট্ট, ওই সেদিন দুব্বো তুলে নিয়ে লাগিয়েছিলাম এই গাছের গোড়ায়, ব্যাস বেঁচে গেছে। তাই যে স্নান করে খেয়ে টেয়ে আসলাম, এসে এখন বসবো। তো দাদাভাই বলছে যে ওইদিকে চল, যে কাজটা আছে সেই কাজটা করে দিই। আসলে বাথরুমের দরজার ওই লকটা ভেঙে গেছে, এতটাই টাইট না, ওই লাগাতে গিয়ে ভেঙে গেছে। তো আমি বলেছিলাম যে আসার সময় লক নিয়ে আসিস, তো নিয়ে এসছে, এই লাগিয়ে দিচ্ছে। আর মা বৌদি, বৌদি তো ওই যে কাঁথা মুড়ি দিয়ে ঘুম দিচ্ছে। ও ওর এত ঠান্ডা, বাবারে বাবা। সন্ধ্যাবেলা সবাই মিলে চিকেন পকোড়া খাবে, তো ওই জন্য ওই দাদাভাইকে বলেছিলাম যে চিকেন নিয়ে আসিস। তো এরকমভাবে ও পকোড়ার জন্য কেটেই নিয়ে এসছে একবারে। তো এটা ম্যারিনেট করে রাখতে হবে। মশলাটা বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আছে হচ্ছে আদা, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, দই, সব কিছু এর মধ্যে দেওয়া। তো এখানে সব মশলা দিয়ে দিয়েছি, শুধু আমার কাছে ওই ভিনিগারটা নেই আর সয়া সসটা নেই, যার কারণে ওগুলো আমি দিতে পারলাম না, ওই জন্য হলুদ দিয়েছি। ঠিক আছে, এরকমভাবেই সব কিছু দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিই ফ্রিজে। এই যে বাথরুমের এই ইয়ের জন্য এরকম হ্যান্ডেল নিয়ে এসছে আর ওই লক নিয়ে এসছে, স্ক্রু দুটো লাগবে।
দিকে দিকে দিকে।
ধরতে হবে?
হুম।
তাই যে দাদাভাই এখানে দরজার ওই লকটা, হ্যান্ডেল, তারপরে ওই ভিতরের লকটাও আর কি ভেঙে গেছিলো বললাম না, তো ওইটা ঠিক করে দিল, এটা ঠিক করে দিচ্ছে। এই লকটা ছিল না এখানে, এই সরি হ্যান্ডেলটা।
এই যে এখন শুয়ে আছি এরকম ভাবে, বৌদি উঠলো, কান চুলকাচ্ছে কেন? বৌদি উঠলো, উঠে ওই যে ও উঠবে না, ওকে জোর করে টেনে টেনে এই যে এই যে এই যে এটা তুললো, এই যে এটা বলছে কি পকোড়া খাওয়া হয়ে গেল, পকোড়া খাওয়া হয়ে গেল। আদৌ পকোড়া এখনো ভাজাই হয়নি, ও ফ্রিজে এখন। আদিবাসী হেয়ার অয়েলটা এত ভালো বলে বোঝানোর মতো না, দেখো কি সুন্দর। আমার তো এইখান দিয়ে মানে কিরকম ইয়ে মতো হয়ে গেছিলো, টাক পড়া মতো, এরকম ভাবে চুল বেঁধে টেনে বাঁধতে বাঁধতে। এরকম ছোট্ট ছোট্ট বেবি হেয়ার হয়েছে এখান দিয়ে, দেখলে বুঝতে পারবে তোমরা। এই দেখো কত, এই দিকটা দিয়েও তাই, এগুলো সব ফাঁকা ফাঁকা ছিল, সেগুলো দিয়ে সব এই দেখো ছোট্ট ছোট্ট বেবি হেয়ার হচ্ছে। আর চুল পড়াটাও অনেকটা বন্ধ হয়ে গেছে আমার। এই যে এখন আসলাম রান্নাঘরে, রান্নাঘরে এসে এই এখন করব হচ্ছে পকোড়াটা, দেখি ভেজে নিই। দাদাভাই বৌদি এখন আবার বেরোবে, বুঝেছো? তা আজকে থাকছে হচ্ছে আমার সাথে মা। সব বাসন টাসন মেজে টেজে উপর করা ছিল তো, ভিজা ভিজা হয়েছিল, এটা এখানে রাখি জানলাটা এখানে, তাহলে শুকিয়ে যাবে। থাক ওরকম। ওই ইয়েতে বাসনগুলো তুললাম, তুলে আমি ওই এমনি বাসনগুলো ওখানে রাখি, আলুটা নিচে রেখেছি। আর এদিকে এই দিকটাই গুছাতে হবে, এদিকটাই এমনই আছে, গুছিয়ে নিলে ঠিকঠাক হয়ে যাবে। বাসন রাখার ঝুড়ি তো কিনেছি, ওই ঝুড়িটার মধ্যে রাখতে হবে বাসনগুলো, আর ওই কোটো কাটাগুলো ওইদিকে রাখতে হবে, ওগুলো আবার একদিন অ্যারেঞ্জ করা যাবে। আর এই যে মাংস ম্যারিনেট করে তখন রেখে দিয়েছিলাম না, তো সেটাই এখন ভাজা হবে পকোড়া। সবার আগে আমি ডিমটা একটা বাটিতে ফাটিয়ে দেখলাম যে ভালো আছে কি, কারণ অনেক দিনের তো সেই কিনে রেখে দিয়ে গেছিলাম এর আগের বার চারটে ডিম, তো তার মধ্যে একটা ভাঙলাম, দেখলাম হ্যাঁ ঠিকঠাকই আছে, তা ওটা দেবো এবার এর মধ্যে। তা আমার কড়াই যেহেতু একটাই, মানে খুব অসুবিধা হয়, তো ওই জন্যই মানে কোনো রান্না টান্না কিছু থাকলে সেটাকে অন্য জায়গায় রেখে তারপরে তাই ওই কড়াইটা ধুয়ে মেজে আবার নিতে হয়, কিছু করার নেই। তো দাদাভাই এখন ওই তরকারিটা একটা বাটিতে রাখলো, রেখে ওটা নিচ্ছে এখন কড়াইটা, আমি এটা করে নিই। হ্যাঁ দাদাভাইকে বললাম যে তুই ছাড়, আমি তুলে নিই, একটা একটা করে দে। অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা ছিল তো, তো হয়ে যাবে তাড়াতাড়ি।
এখন দুই ভাই বোন এখানে চিকেন পকোড়া বানাচ্ছি আমরা।
বললাম ক্রিমটা রেখে দাও।
তো এখন আমি আর দাদাভাই যাচ্ছি মিটার ঘরের ওখানে। আর বলো কেন, মানে এই কারেন্ট হঠাৎ করে দপ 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 করতে করতে ব্যাস বন্ধ হয়ে গেল। ফ্ল্যাটের একটা রুমেও কারেন্ট যায়নি, বাট আমার ওই রুমটাতে কারেন্ট চলে গেছে। দেখি কি সমস্যা হলো। এইখানে সব মিটার দেখি। তো এখানে আসলাম পাউরুটি নিতে, স্লাইস পাউরুটি, এদিকে ক্রিম পাউরুটি। মা মা তো ক্রিম ভালোবাসে, ক্রিম না দুটো দুটো দিন তো ক্রিম পাউরুটি। এখন সন্ধ্যাবেলা এই যে কফি খাবে দাদাভাই বললো, তা কফি সে ইয়ে পাচ্ছি না। আর এই যে এই সব জিনিসগুলো কেনাকাটা করে নিয়ে আসলাম নিচ থেকে।
বললাম না কোন জায়গায় ঢুকিয়ে রাখলাম।
ও পেয়েছো পেয়েছো? আমি সে কফির ইয়ে কাটবো পাচ্ছি না, কফি কি জ্বালা বলো দেখি। এই যে চা এতে আসছে, ধরতে হবে
বাবা দেখিস।
এর মধ্যে চা, আর একটা কাপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে গেছে। এই যে এইটা যে চিকেন পকোড়া এরকম হয়েছে, আর একটু ইয়ে কর্নফ্লাওয়ার লাগতো, তা সে আর দেওয়া হয়নি, হোক গে এরকমই হোক। আর একটা কাপ একটু শর্ট আছে, এই কাপটা ফ্রিজে ছিল, তো ওই জন্যই মানে এই এই কাপেরই আর একটা কাপ, তো ওটাই ওইটাতে করে দিয়েছি।
আর এটা
ওকে কফি খা, ওটা কোল্ড কফি তোর।
আউট করে।
না আর কিছু না, এবার ওই ইয়েগুলো নিয়ে যেতে হবে। দাদা ভাই বৌদি এখন এই যে বেরোবে, তাই দাদা ভাই এখন টোটোতে সবকিছু আর কি গুছিয়ে নিয়েছে। আমি বললাম যে এই গ্যাস ওভেনটা যেটা আর কি ছিল সেটা নিয়ে যা, তো এরকম ভাবে বেঁধে বেঁধে নিয়েছে এই যে বৌদি। তা এখন করতে হবে হচ্ছে প্রমোশন, তো চলো রেডি হয়ে নিই প্রমোশনের জন্য ওই আদিবাসী হেয়ার অয়েলটার। আর তোমাদেরকে তো আমি রেজাল্টটা মনে হয় দেখিয়েছিলাম না তখন দুপুরে, যে এইগুলো দিয়ে সব আমার এই দেখো কত সুন্দর সুন্দর বেবি হেয়ার হয়েছে, তোমরাও ট্রাই করতে পারো। অবশ্যই আমি যে ভিডিওটা করব তো ওই ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার, তারপরে কীভাবে অর্ডার করতে হবে সব কিছু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। চলো আমি ফটাফট আগে রেডি হয়নি, তারপরে বাদ বাকি কথা বলছি। এখন খাচ্ছি হচ্ছে লজেন। কি আছে? হ্যাঁ ও এটার মধ্যে ঠাকুরটা আছে তো, এর মধ্যে গণেশ ঠাকুরটা আছে, তো করতে হবে। আগে রিং লাইটটা সেট করতে হবে যেটা প্রয়োজন। তা নাও, এদিকে আমার রিং লাইটটাও হয়ে গেছে লাগানো। আর এই জামাটা মিশোর থেকে নিয়েছিলাম, ঠিক আছে, ওই নীল যে ড্রেসটা নিয়েছিলাম না সেইটার সাথে এটা ছিল। এবার রেডি হয়ে চলো বসে পড়ি কাজে।
চাবিটা কোথায় মা? তা নাও, এখানে আমার সেট আপ কমপ্লিট, ঠিক আছে? ওখানে ওই জুতোগুলো দেখা যাচ্ছে, ওটা আমার ইয়েতে ক্যামেরাতে তো আসবে না, মানে প্রমোশন ভিডিওতে। তো যাই হোক, জুতো ওখানে আছে, থাক, অসুবিধা হবে না। আর তাছাড়া এদিকে যেটুকু আর কি ডেকোরেশন করেছি, দেখো এরকম লাগবে দেখতে। দাঁড়াও এখানে বসিয়ে এরকমভাবে ক্যামেরাটা আসবে এদিকটা দিয়ে, যাতে এই ফুলটা দেখা যায়, তাই তো? এরকমভাবে প্রমোশনটা ভাবছি এরকমভাবেই করব, ভালো লাগবে। দেখো ব্যাকগ্রাউন্ডটা। তো এটাই বসলাম আর কি। আর তাছাড়া মুখে কিছু মাখবো না, একটা টিপ পরবো, একটুখানি লিপস্টিক দিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে কমপ্লিট। চলো করে নিই কাজটা, ঠিক আছে? পরে আবার কথা বলছি। তা হয়ে গেছে আমার ভিডিও করা, অনেকক্ষণ হয়ে গেল। এখন বসে বসে আর কি কয়েকটা রিলস বানাচ্ছিলাম, তোমরা দেখতে পাবে ওই ওই চ্যানেলে, ওই যে কী বলে, দাঁড়াও অনেকদিন ভিডিও ছাড়ি না, নাম ভুলে গেছি, টিনা শর্টসে। আর কি বলবো, এখন বাজে হচ্ছে এগারোটা সাতান্ন, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করিনি, তো করবো। সন্ধ্যাবেলা যা খেয়েছি তাতে আমার পেট ভরে আছে, বাট মা বলছে যে বারোটা বাজতে যায়, চল খাবি টাবি না, এরপরে খেলে বদহজম হয়ে যাবে। তাই বললাম ঠিক আছে চলো, আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি, এসে তারপরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর তারপরে আবার কি, তারপরে আমার কাজ যেটা ভিডিও এডিট করা, দেন ভিডিওটাকে শিডিউল করে রাখা, আগামীকাল এগারোটায় যেন পাবলিক হয়ে যায়, তো এই ব্যাপার। আর অনেক দিন ভ্রু প্ল্যাক করা হয় না, যার কারণে ভুরু একদম এখান দিয়ে ভরে গেছে পুরো, এই যে এই অবস্থা। এতে এই রিলসগুলো বানাচ্ছিলাম, কেমন লাগছিল দেখতে, তাও বানালাম, অনেকদিন বানানো হয় না তাই।
লাইট জ্বালিয়েছিস?
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ওই
কি
বোতল জলের বোতল নিতে হবে না কটা?
জলের বোতল, হ্যাঁ কটা রাখতে হবে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। এই তো অল্প একটু মাছের ঝোল ছিল, মাছও ছিল, তা মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হলো। আমার ফ্ল্যাটে এই প্রথম এক মাসের মধ্যে আজকেই মাছ রান্না হলো। শুধু শুধু মাংস আর ডিম, মাংস আর ডিম এই রান্না হয়েছে।
না, মাংস মাংস তো খুবই কম হয় বল মাছ।
হ্যাঁ,
মাছগুলো ভালোবাসে না কাটার জন্য।
ও ভাতটা রাখতে হবে, চাল অনেকটা বেশি হয়ে গেছে নেওয়া,
কটায় বসেছিস?
ওটাই আমার ফটো। তাই যে এখন খাওয়া দাওয়ার পরে মা, আমি এদিকে বাসন মাজলাম, দুধ জাল দিলাম, আর এখানে ঘর মুছছে। এই যে সব ঘর দোরগুলো এখন মুছে দিয়েছে, মুছে ওই যে ওইদিকে সব ফ্যান ট্যান চালানো, ওদিকে এখন যেতে পারবো না, পুরো ভিজা, বুঝেছো? এখানে দাঁড়িয়ে থাকতে হবে চুপটি করে একদম, এখান থেকে নড়াই যাবে না, না শুকালে যেতে পারবো না।
চুপ শুকিয়ে যা।
এই গেলেই এই পায়ের দাগ হয়ে যাবে পুরো। এক হাতে নেতা আর এক হাতে ঝাঁটা। কি
ঝাঁটাতে বার করে দিয়েছে।
এটা হাতে ধরে দিয়েছে, বল দাঁড়া এখানে চুপ করে।
এখন এই এত রাত, পুরো একদম দেখো রাস্তা ফাঁকা, দেখেছো কি সুন্দর লাগছে না? একদম নিস্তব্ধ পরিবেশ, কোনো গ্যাঞ্জাম নেই, না গাড়ির শব্দ, না অন্য কোনো আর কি মানুষজনের ভিড়ভাট্টা, বেশ সুন্দর। তা রাত হয়েছে বেশ ভালোই, মানে এখন কটা বাজে বলো তো? আড়াইটে ঘড়িতে। তা ভিডিও এডিট হয়ে গেছে। আর এই দেখো হাতটার অবস্থা আমার, ঠিক আছে কীরকম, মানে পুরো একদম কালো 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 ইয়ে হয়ে গেছে। যাই হোক, ভিডিও এডিট কমপ্লিট, এবার আর কি ঘুমাবো। ও তার আগে সেভ বসাতে হবে, দেন আমাকে ওটা আবার আপলোড করতে হবে। আর হ্যাঁ, দরজা টরজা সব কিছু লক করা হয়ে গেছে। চলো এবার আসলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখি। আর এনার্জি নেই, কারণ আবার সকালে উঠে প্রমোশনের একটুখানি আর কি কাজ বাকি আছে, সেই কাজটা করে নিতে হবে আমার। হ্যাঁ, তো ওই কাজটা করলে তারপরে তাই ওই মানে প্রমোশন ভিডিওটা আমার একদম কমপ্লিট হয়ে যাবে। ফার্স্ট টাইম ফ্ল্যাটে এসে <laughs> প্রমোশনের ভিডিও করলাম, এমনকি রিলসও বানালাম আজকে বেশ অনেকগুলো। তো এই কদিন যখন এসছি বা যখনই থেকেছি সেরকমভাবে কোনো রকম রিলস বা কিছুই আর কি ইয়ে করিনি। তো যাই হোক, ফার্স্ট টাইম তো একটু তো ভালো লাগবেই না, নিজের মনের থেকেও ভালো লাগে এইসব জিনিসগুলো। আর হ্যাঁ, কাজটাকে কাজ বলে মনে করলে একদমই চলে না। কাজটাকে যদি নিজের মন থেকে মনে করো যে হ্যাঁ এই জিনিসটা আমাকে করতে হবে, এটার মধ্যে এমন কোনো কঠিন ব্যাপার না জিনিসটা, তাহলে দেখবে খুব ইজিভাবে জিনিসটা হয়ে যাবে। তা এই হচ্ছে ব্যাপার। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, আবার এক নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো tata, bye, good night and sweet dream.
Audio Jungle.